Welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার কাছে এখন আছে 100 টাকা। জানি না 100 টাকা দিয়ে কোথায় ঘুরতে যেতে পারবো। তো দেখা যাক কোথায় ঘুরতে যেতে পারি আমি 100 টাকা দিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই কানেরটা এবং এই শাড়িটা পরবো আজকে, আমি ঘুরতে যাব শাড়ি পরে। আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। জানি না আমাকে কেমন লাগছে, খুব সামান্য সেজেছি। আমি শাড়ি পরতে জানি না ভালোভাবে, জানি না কেমন হয়েছে শাড়ি পরা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকক্ষণ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে থেকে অবশেষে বাসের দেখা পেলাম আমি। 108 মন্দিরের 108টা মন্দিরের সামনে লেখা আছে ঠাকুরের নাম।
না না, ওই রাস্তা ভুলে গেছি নাকি? যা ঠিকই আছে বল।
তো আমি ঘুরতে গেছিলাম 108 মন্দির 100 টাকা নিয়ে। তো 100 টাকার মধ্যে 10 টাকা পড়ে রয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটি। হয়তো আমার ভিডিওগুলো ভালো হয় না, আমি কথা বলতে সেরকম ভালো পারি না এবং ভিডিও এডিট করতে সেভাবে ভালো পারি। জানি না তোমাদের আমার ভিডিওটি ভালো লাগবে কি না। এখানেই শেষ করলাম ভিডিওটা।